মেলা দিন ধরে বন্ধ যায় না, তা হঠাৎ করে বন্ধ গেলাম গা। যাইতাছি গিয়া একটু জ্বালা লইলাম, তো কেটটা একটু টুনন লাগবো, অনেক গুছি নষ্ট হয়ে গেছে গা। তারপর একটু খারের তারে চিন্তা করলাম, দেখছি যে বেশি বৃষ্টি আয়া কতনি কাল ভাঙে গেছে, হানি আইতাছে। তো একটু হানি লামলাম, লাইমে কতন শয়তানি করলাম, হানি লই কেলাইলাম ফুল হানের মতো। খেলতাছে খেলতাছে, খেলায় খেলায় হারা গেছে, এবার খেটটা পড়লো। তো হঠাৎ তো মারাত একটা শয়তানি একটা বুদ্ধি আইছে। তো বুদ্ধিটা হইলো একটা ভিডিও বানায়াম। আমরা তো মনের বাড়ি সারাটা হাগল হয়ে গেছে গা, গুছি টুসি সব উড়গাই আলতাছে, আসলে এরম না। তো ভিডিও বানানো লাগি গুছিটি উড়াইতাছি, এটা আবার লাগায় তো দেম দেখুন যে মেলাটি গুছি উঠগাইছি উড়গাইয়া কেরকম লাগানি জায়গা নাই গা, মানুষের ক্ষেত কে লাগানি যাব, লাগানি জায়গা না দেখে গেছিল। যখন লাগাইতাছি লাগায় টাগায় হারিয়া পরে ভিডিও বানায়া ভিডিও বানাইছি, মেলাটি ভিডিও বানাইছি, ভিডিও বানায় হারিয়া বাড়িতে আসছি, এটাই।